আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি এসেছি যশোর জেলার ঝিকরগাছা উপজেলার ফুলবাড়ি নামক গ্রামে। দর্শক দেখতে পাচ্ছেন আমি বর্তমানে একটা ড্রাগনের ক্ষেতে দাঁড়িয়ে আছি। এখানে যে ড্রাগন ক্ষেতটায় আমি দাঁড়িয়ে আছি, এখানে প্রচুর পরিমাণে ড্রাগনের ডোগা, পাশাপাশি দেখতে পাচ্ছেন যে ফুল ফলের পরিমাণ পর্যাপ্ত পরিমাণে। এখানে এত পরিমাণ ফুল ফল, একটু যদি আপনারা দেখেন বুঝতে পারবেন যে প্রচুর পরিমাণে ফুল ফলের পরিমাণ এসেছে। তো আমি আসলে চাষির কাছে জানার চেষ্টা করব যে আসলে এত সুন্দর তিনি পরিচর্যা করেছেন, তিনি আসলে কি প্রোডাক্ট ব্যবহার করেছেন যার কারণে তার এই এত পর্যাপ্ত পরিমাণ ফুল জালে এবং গাছের গ্রোথটা এত সুন্দর। তো আসুন চাষির কাছেই, এই যে জমির চাষি, তার কাছে আমরা জানার চেষ্টা করি তিনি আসলে কি প্রোডাক্ট তিনি ব্যবহার করেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আপনার বাগানটা তো দেখতে পাচ্ছি খুবই চমৎকার, খুবই চমৎকার বাগান। তো এত সুন্দর বাগান আপনি তৈরি করেছেন, এই যে ফুল প্রজালেও দেখতেছি পর্যাপ্ত পরিমাণ ফল এসছে। তো আপনার জমিতে আপনি আসলে কি প্রোডাক্ট দিয়েছিলেন যার কারণে এত পরিমাণ ফুল ফল এসছে?
এবার দিছিলাম আর কি মিরাকেল সারের সাথে, তাতে করে দেখা যাচ্ছে গাছে ফুল ফলে ভাব বেশি।
আচ্ছা আচ্ছা,
আমি 3 কেজি করে দিয়েছিলাম বিঘেই সারের সাথে, তাতে করে দেখা যাচ্ছে আমার ফুল ফল বেশি হয়েছে।
বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। আপনি মিরাকেল গ্রোথ নামক এই প্রোডাক্টটা ব্যবহার করেছেন, তাই তো?
হ্যাঁ।
দর্শক আপনাদের যদি আর একটু দেখাই যে আসলে এখানে ঢোকার মতো কোনো ক্যাপাসিটি কম, গায়ে কাটা ফুটতেছে, যে প্রচুর পরিমাণে গাছের গ্রোথ, পর্যাপ্ত পরিমাণ ফুল ফল এসেছে। দেখেন আসলে প্রচুর পরিমাণে ড্রাগন কিন্তু উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে এখানে, প্রচুর পরিমাণে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।